সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার 7 তারিখ। আপনাদের কিছু পাঠি ছাগল, গাভিন ছাগল, বাচ্চা সহ এই ধরনের ছাগল দেখা একটু দাম দর কেমন কি আজকের বাজার একটু ধারণা দিই। ভাই কত চা হচ্ছে এটা? 26। গাভিন আছে নাকি? গরম হয়েছে, গাভিন নাই না? দাম দর এমনি কেমন হচ্ছে? 16-17। কি জাতের এটা? ক্রসের না? একটা ভাই চলে দাও। এটা কত চা হচ্ছে মুরব্বী?
দাম চাইছি হচ্ছে 28,000।
28। এটা গাভিন আছে না?
18-17 দাম হচ্ছে না, গাভিন নাই।
এটাও গাভিন। 17-18 দাম হচ্ছে আর কি।
টেনি ধরো রে বা, টেনি ধরো।
একটা কত হলো মুরব্বী? কত হলো টাকা?
19.5 কইছি, মুরব্বী করতে যান না, 21 দাম দিচ্ছে, লাস্টে 20 দাম দিচ্ছে।
20,000। গাভিন আছে নাকি? 20,000 টাকা দিয়ে বেচা কিনা হয় ছাগলটা।
ছাগলটা আমি নিয়ে বউ ছাগলটা খালি ওই বাচ্চা
একসাথে কতগুলা ছাগল, সব পাঠি না ভাই? দাম দর কেমন কি চা হচ্ছে এগুলা? দাম দর কেমন কি?
দাম যাচ্ছে 25।
25 করে। এগুলা কি গাভীর না?
এগুলা গাব আছে,
ওইটা হিটে আছে আর এগুলা গাব আছে। এগুলাও সব একই নাকি? মানে 20-25। ছাগলগুলা কিন্তু খুব সুন্দর ছাগল, একবারে কতগুলা দেখেন, সবই বিশাল বিশাল সাইজ।
একটা ছাগল দেখাই, অস্থির একটা ছাগল দেখেন, স্বাস্থ্য যেরকম ইয়েও সেই রকম ছাগলের। এটা কি গাভিন আছে ভাই? না গাব আছে। কয় মাসের? 7, 3.5 মাস। কত চা হচ্ছে এটা? হ্যাঁ, 55। কি জাত গো এটা? কসের। কালারটা কিন্তু সেই চোখে ধরার মতো কালার হাটের মধ্যে। কত চা হচ্ছে বড় ভাই এটা?
ভাই ফেস তুলেন না ভাই। হ্যাঁ
না না সমস্যা নেই। দাম দর কেমন কি চাচ্ছে?
আমি চাইছি 20,000 ভাই, 15,000 টাকা হয়েছে, 18 হলে দিয়ে।
20। এটা কি গাব আছে না?
না গাব নাই ভাই, একবার বাচ্চা হয়েছে গাব।
20,000 চাইছে আর কি, 15 দাম হয়েছে, আর একটু কম বেশি করে বেচে দিবে ভাই। এই তো এটা একটা। কত চা হচ্ছে ভাই? কত চা হচ্ছে দাম? আর বলিচ্ছে কেমন? 12-13, 12-13 হাজার চাচ্ছে। গাভিন আছে? দুইজন। কত চা হয়েছে ভাই এটা?
এটা কি প্রেগনেন্ট আছে?
না, এটা গরম হইতে হয়, প্রেগনেন্ট নাই।
নরম হয়েছে
এটা আছে।
কত দাম এটা?
28। গাভিন না আর কি, কিন্তু
এবার লাগা তো দাও, সকাল থেকে ঘুরিচ্ছে দাও, তোর কেউ ভালো আছে যাও। দেন গা, দেন। দেন, দেন। না, না, কালার ভালো আছে, বরকি ভালো আছে। গৃহস্থ দেখো ওই দামে পালে
কত হলো এটা?
দিবেন।
ভালো আছেন? কত চাওয়া হচ্ছে এটা? 42। গাভিন আছে না? গাভিন না, 3 মাস 11 দিন। 42। এমনি দাম দর হয়েছে কেমন? 27-28 হয়েছে। ভালোই দাম হয়েছে, খারাপ না। কত চা হয়েছে?
কাকা দাম চাচ্ছি 30,000।
30। বলিছে কেমন?
হ্যাঁ, দাম বলতে 18-19,
বলিছে কেমন? 18-19।
18-19 দাম।
গাব আছে
গাব 2 মাস 11 দিন হচ্ছে দেখানো।
2 মাস 11 দিন। এই দেখেন ছাগলটা সাইজ দেখছেন, বিশাল সাইজ। কি জাতের ছাগল মুরব্বী এটা? কি জাত? বিটল। সাইজ তো সেই। গাভিন আছে? কেমন দাম চাওয়া হয়েছে? 35। কয় মাসের গাভিন? 4 মাস, 3 মাস। আর এটা? এটাও, এটার দাম কত চাওয়া আছে? 25। স্বাস্থ্য কিন্তু বিশাল বড় ছাগল। এটা চাওয়া হয়েছে 25। এটাও গাভিন আছে।
হ্যাঁ ভাই তুলেন।
জোড়া কত চাওয়া হচ্ছে?
চাচ্ছি ভাই এটা 20,000 টাকা জোড়া।
20।
বেচা কেনা দাম আছে।
এটা কি আরই বাচ্চা?
হ্যাঁ এটা এরই বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কেমন? 3-4 মাস।
হ্যাঁ ভাই
ওইটা কি গাভিন আছে না?
ঘোরাই নেওয়া হচ্ছে এখন, গাভিন আছে কিনা বলতে পারবো না।
ও, দাম দর এমনি দাম দর হচ্ছে কেমন?
দাম দর ভালোই হচ্ছে মোটামুটি, ধরেন যে বাজার
ভালো হচ্ছে না? বাজার ভালো?
না তেমন ভালো না,
সেই ভালো না আর কি, বাজার ঢিল।
বাজার ঢিল।
ছাগলের বাজার আসলে খুব একটা ভালো না, তারপরেও বেচা কিনা। এই যে এটা কি গাব আছে ভাই? গাভিন?
বাজারই তো নাই।
কত চাওয়া হচ্ছে এটা?
দাম তো 16,000।
16।
হ্যাঁ, দাঁতে নিয়ে কথা
দাঁতেই নেই।
আর কথা কই না, দুটো দাম ভাই কই বেচা কিনা হয় বলেন না ভাই। আমি চাইলাম 15,000, আপনি দামই বললেন না ভাই।
এগুলা কি গাভিন বড় ভাই? গাব নাই না? কেমন চা হচ্ছে এগুলা? কত করে? 18 করে। দাম দর হচ্ছে কেমন? এটা 11.5 আর ওইটা 12.5 দাম হয়েছে আর কি। দুইটা ছাগল। হরিয়ানা নাকি মুরব্বী? এটা কত চা হচ্ছে? দাম দর কেমন চা হয়েছে? 20। কমই তো চাচ্ছেন। গাভিন না? আগে চাইছেন 30, এখন চাইছেন 20। দাম দর বলিচ্ছে কেমন? বলে কেমন? 16-17 হাজার। হ্যাঁ তা তো হবেই। ছাগলটা ভালোই। 3 মাসের গাভিন, লম্বা টম্বা খুব সুন্দর। তোতাপারি নাকি ভাই? গাভিন আছে? কত চা হচ্ছে? 3 মাস। দাম কেমন চা হচ্ছে? 45। জোড়া কত চা হচ্ছে বড় ভাই? দাম কেমন চা হচ্ছে এগুলা?
দাম চাচ্ছে হচ্ছে 18,000।
গাভিন না? 18। আর ওইটা 3 মাস। ওইটা কত চা হচ্ছে? 22। দাম দর হচ্ছে কেমন? 14, 14.5। বাজার কেমন আর কি? বাজার কম না?
হাটের দিনকে দিন বাজার খারাপই হচ্ছে, ভালো না। 14,000 টাকা খাসি। বাচ্চা সহ নাকি মুরব্বী এগুলা? এই দুটা বাচ্চা এরই নাকি? কত চা হচ্ছে?
কেবল দুই দাঁত বয়স হচ্ছে।
ও কেবল
এলা বিয়ানে দুই বাচ্চা আবার ভরো, 3 মাস হলে আবার ভরো।
কত চা হচ্ছে?
ভেঙে ভেঙে দাম করছে, এক জায়গায় দাম কয় না।
মানে আপনি চাচ্ছেন কেমন তাই বলিচ্ছি।
আমি এক জায়গা থেকে আমাকে জিজ্ঞাসা করেনি, দাম চাই হলো ভেঙে ভেঙে দাম বলেছে।
আরে
এটা দাম বলেছে আপনার 11.5 12, আর দুই বাচ্চা দুটো বলেছে 11।
11.5 12, বাচ্চা দুটো 11 বলিচ্ছে জোড়া। কি কন, 15 হলে দিবে।
আমি 15 হলে দিবে চাচ্ছি।
বাচ্চা কিন্তু খুব সুন্দর বাচ্চা।
খুবই ভালো বাচ্চা, সুন্দর বাচ্চা।
এই বাচ্চাটার
আমি 15,000 টাকা হলে দিতে এসেছি।
জোড়া 15 হলে দিয়ে দিবেন। আর 11 11.5 দাম হয়েছে জোড়া বাচ্চা।
11.5 দাম বলে। এটা ভরণ 3 মাসের,
3 মাসের গাব আছে না?
3 মাসের ভরণ। ওটা 11.5 বলছে, 12-র নিচে একটু আসে, আমি 12-র নিচে বেশি, আমি 14 হলে দিবে চাচ্ছি।
11.5, মানে 12 হলে দিবেন আর কি, 14 হলে। বাচ্চা দুটো কিন্তু খুবই সুন্দর।
যাতা বাচ্চা।